দাবি সমূহ ঐতিহ্যবাহী কৃষ্ণনাথ কলেজকে অক্ষুণ্ণ রেখে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তুলতে হবে দ্রুত স্থায়ী রেজিস্ট্রার কন্ট্রোলার নিয়োগ করতে হবে পর্যাপ্ত স্থায়ী অধ্যাপক শিক্ষাকর্মী নিয়োগ করতে হবে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাস তৈরি করতে হবে হোস্টেল কমান পর্যাপ্ত বাথরুম তৈরি করতে হবে এবং তা পরিষ্কার ও পরিচ্ছন্নতার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে ক্যাম্পাসে ক্যান্টিন গ্যারেজ জেরক্স সেন্টার সমস্ত ভবনে পানীয় জলের সুব্যবস্থা করতে হবে সমস্ত প্রশাসনিক ভবন একই বিল্ডিংয়ে করতে হবে রুটিন মাফিক পর্যাপ্ত ক্লাস চালু ও তার পর্যবেক্ষণ করতে হবে হঠাৎ হঠাৎ হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে জানিয়ে দিয়ে ক্লাস করা চলবে না অনলাইন ক্লাস ইচ্ছে মতো খুশি নেওয়া নয় অনলাইন সমস্ত ক্লাস বন্ধ করে সব ক্লাস প্রাতিষ্ঠানিক করতে হবে জেলার সমস্ত কলেজগুলোকে বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত করতে হবে বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন করতে হবে সমাজ বিজ্ঞান সহ বাকি সমস্ত বিভাগ চালু করতে হবে হোস্টেলের পরিকাঠামো উন্নত করতে হবে এবং বর্ধিত ফি প্রত্যাহার করতে হবে কর্ণাটক রাজ্যের মতো আমাদের রাজ্যেও চার বছরের ডিগ্রি কোর্স বাতিল করতে হবে সেমিস্টার প্রথা বাতিল করতে হবে পরিবহনে ছাত্রছাত্রীদের এক থেকে তিন ব্যবস্থা করতে হবে থেকে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় অভিযানের কর্মসূচি এই মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের যে অভিযান এই অভিযানের গুরুত্বপূর্ণ দাবি যে কৃষ্ণনাথ কলেজকে অক্ষুণ্ণ রেখে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ পরিকাঠামো গড়ে তুলতে হবে এবং মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে ঘোষণা হলেও এখনও এই মুর্শিদাবাদ জেলার কলেজগুলি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত ফলে সমস্ত কলেজগুলিকে এই মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত করতে হবে আমরা ছাত্র সংগঠন এআইডিএসের পক্ষ থেকে যে কথাটা বলতে চাই আজকে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এবং রাজ্য শিক্ষানীতি এই দুই শিক্ষানীতিতে গোটা পশ্চিম পশ্চিমবাংলার উচ্চশিক্ষা বিপর্যস্ত চার বছরের ডিগ্রি কোর্স চালু হওয়ার ফলে পশ্চিম বাংলার কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ব্যাপক সংখ্যক ছাত্রছাত্রী ড্রপ আউট হচ্ছে ভালো করে ক্লাস হচ্ছে না ভালো করে পঠন পাঠন হচ্ছে না বেশিরভাগ বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নেই অধ্যাপক নেই এবং এটার ফলে দেখা যাচ্ছে যে বিশ্ববিদ্যালয়গুলো পরিকাঠামোর হীনতার জন্য ব্যাপক অংশের ছাত্রছাত্রী ড্রপ আউট হচ্ছে পাশাপাশি আমরা দেখছি পশ্চিমবাংলায় ছাত্র সংসদ নির্বাচন হয়নি দীর্ঘদিন পশ্চিমবাংলায় ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে রাখা হয়েছে এর ফলে কলেজগুলিতে দুর্নীতির চক্র থ্রেট কালচার এবং অগণতান্ত্রিক পরিবেশ বিরাজ করছে আমরা এই অভিযান থেকে দাবি করছি অবিলম্বে পশ্চিমবাংলায় ছাত্র সংসদ নির্বাচন করতে হবে ছাত্র সংসদ নির্বাচন করে পশ্চিমবাংলায় গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে এই মুর্শিদাবাদ জেলার কৃষ্ণনাথ কলেজ একটি ঐতিহ্যবাহী কলেজ মাস্টারদা সূর্য সেন সহ বহু বিশিষ্ট ব্যক্তিদের স্মৃতি বিজড়িত হয়ে আছে আমরা লক্ষ্য করলাম যে কৃষ্ণনাথ কলেজকে এই কলেজের যারা অধ্যাপক তাদেরকেই মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসাবে নিয়োগ করা হচ্ছে ফলে স্বাভাবিকভাবে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় এবং কৃষ্ণনাথ কলেজ এই দুই প্রতিষ্ঠানেরই পড়াশোনা পঠন পাঠনটা চূড়ান্তভাবে বিঘ্নিত হবে আমরা মনে করি যে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ পরিকাঠামো গড়ে তোলা হোক পশ্চিমবঙ্গের রাজ্য সরকার আজকে একটার পর একটা বিশ্ববিদ্যালয় ঘোষণা করছে কিন্তু তার ন্যূনতম কোনো পরিকাঠামো করে তুলছে না উচ্চ উচ্চশিক্ষায় কোনোভাবে অর্থ বরাদ্দ করছে না তার ফলে উচ্চশিক্ষায় আজকে ব্যাপক অংশের ছাত্র ছাত্রী ড্রপ আউট হচ্ছে পাশাপাশি আমরা আজকের এই মিছিল থেকে সোচ্চার হয়েছি যে পয়লা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা যেভাবে প্রতিবাদী ছাত্রদের উপর দিয়ে শিক্ষামন্ত্রীর গণভয় চলে গিয়েছিল তার প্রতিবাদে তেসরা মার্চ গোটা পশ্চিমবাংলায় কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘট ডাকা হয়েছিল সেই ছাত্র ধর্মঘটে এই মুর্শিদাবাদ জেলাতেও আমাদের এআইডিএস কর্মীদের উপরে পুলিশ এবং তৃণমূলের আশ্রিত গুন্ডারা তারা বর্বরচিত আক্রমণ নামিয়ে আনে মেদিনীপুর মহিলা থানায় আমাদের মহিলা কর্মীদের তাদেরকে রাত্রিবেলা আটকে রেখে তাদের উপরে পাশবিক অত্যাচার চালানো হয় বেল্ট খুলে মারা হয়েছে গায়ে মোম জ্বালিয়ে গরম মোম ঢেলে দেওয়া হয়েছে এবং মানে তাদের উপরে একটা মানে নক্কারজনক একটা অত্যাচার চালানো হয়েছে এর প্রতিবাদে সারা পশ্চিমবাংলা জুড়ে আমরা আন্দোলন তুলছি প্রতিবাদ করে তুলছি আমরা মনে করছি মেদিনীপুর মহিলা থানায় যে ঘটনা ঘটেছে সেটা আমাদের ব্রিটিশ শাসনকে মনে করিয়ে দিচ্ছে একটা স্বাধীন দেশে গণতান্ত্রিক দেশে একটা গণ আন্দোলনের কর্মী প্রতিবাদী ছাত্ররা তারা যখন ইউনিভার্সিটি কেটে দাঁড়িয়ে প্রতিবাদ করছিল তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে তাদের উপরে যেভাবে পার্শ্ববিক অত্যাচার করা হয়েছে সেটা আমরা ধিক্কার জানা জানাই এবং গোটা পশ্চিমবাংলা জুড়ে এর বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব আমরা সারা পশ্চিমবাংলার ছাত্র সমাজ এই মুর্শিদাবাদ জেলা ছাত্র সমাজকে আমরা আবেদন করছি যে শিক্ষা আজকে বিপর্যস্ত যেভাবে কলেজগুলোতে ব্যাপক অংশের ছাত্রছাত্রী ড্রপ আউট হচ্ছে সরকার পরিকাঠামো মানের উন্নয়নের জন্য কোনো অর্থ বরাদ্দ করছে না আজকে আমরা মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় অভিযানে এসেছি আমরা এখানে বিসির সঙ্গে দেখা করব। যদি আমাদের দাবি না মানা হয় যদি কৃষ্ণনাথ কলেজকে অক্ষুণ্ণ রেখে এই পূর্ণাঙ্গ পরিকা নাম্বিত বিশ্ববিদ্যালয় যদি গড়ে না তোলা হয় তাহলে আগামী দিনে গোটা জেলা জুড়ে হাজার হাজার ছাত্রকে নিয়ে এআইডিএসও দুর্বার আন্দোলন গড়ে তুলবে এই আন্দোলনের পাশে আমরা এই মুর্শিদাবাদ জেলার সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষ শিক্ষানুরাগী মানুষ অভিভাবক শিক্ষক অধ্যাপক সর্বস্তরে জনসাধারণকে শিক্ষা বাঁচানোর এই লড়াইয়ে সামিল হওয়ার আবেদন জানাচ্ছি আমার নাম বিশ্বজিৎ রায় আমি এআইডিএস পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক জেল <imitation>